আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুনান্না মিন বাদি আকওয়াম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুনু ফি উম্মতি আল খাসফু ওয়াল মাজকু। আমার উম্মতে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। আমার উম্মতের ভিতরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে। তিন, সমস্যা নেমে আসবে, বিপদ। মসজিদে মারামারি, মাদ্রাসায় মারামারি, রাস্তাঘাটে মারামারি, জমির দাম যা রেজিস্ট্রি খরচও তাই। এটা হলো বিপদ। দ্রব্যমূল্য জানুয়ারিতে যা, ডিসেম্বরে তার ডবল। মানে চতুর্দিক দিয়ে মানুষের উপরে কি নেমে আসবে? বিপদ, সমস্যা নেমে আসবে। এক, ভূমিকম্প হবে, মনে থাকবে না মনে হয়। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে, মানে শোর হবে না হয় বানর হবে। তিন, সমস্যা নেমে আসবে। তিনটা পাপের কারণে। আগে সমস্যা তিনটা মনে রাখি। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে। কার মতো হবে? বানর ও শুকুরের মতো হবে। তিন, বিপদ, সমস্যা নেমে আসবে সব জায়গাতেই, চতুর্দিক থেকে সমস্যা তাকে ঘিরে ধরবে। পাপ তিনটা হলো, এক, এটা সারেবুল খমরা, মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে। আমি তো অনুবাদক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের কথা আপনাকে আমি নকল করে শোনাচ্ছি, আপনাকে ওইভাবেই মূল্যায়ন করতে হবে। দুই, যে জাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে, হেডমাস্টারের হেডমাস্টারই চলে না মেয়ে নাচানো ছাড়া। কোনো মেহমান আসলে তাকে সম্মান দেওয়া চলে না মেয়ে নাচানো ছাড়া। সব দোকানে মেয়ে নাচে, সব ঘরে মেয়ে নাচে। একটা বাড়িতে 4-7টা রুম আছে, তার 4টা 5টা রুমে টিভি আছে, মেয়ে নাচছে। এখন মানুষের কাছে শতকরা 95 জন 98 জনের কাছে মোবাইল আছে, তার প্রায় 85 থেকে 90টা মোবাইলই মেয়ে নাচে। মোবাইলের অপর নাম হলো নিশা, মদ। ও রাত 1টার সময়তে কথা বলতে বলতে ক্লান্ত হয়ে গিয়ে মোবাইলটা বন্ধ করে রেখেছে। 2 মিনিটও জানি আবার ধীরে ল্যাপটপ সরে আবার মোবাইলটা হাতে নিয়েছে। মোবাইল নিয়ে মানুষ পায়খানাতে ঢুকছে, পেশাবখানায় ঢুকছে, মোবাইল চলছে, মোবাইল নিশা। এই মোবাইল যেটা বড় মোবাইল, এর অপর নাম জেনা।
কেন? আল্লাহ রসুল বলছেন, দুই চোখের জেনা হলো চোখ দিয়ে দেখা, দুই কানের জেনা হলো কান দিয়ে শোনা, হাতের জেনা হলো হাত দিয়ে ধরা, জেনার পায়ের জেনা হলো পা দিয়ে এই পথে চলা, জেনার মুখের জেনা হলো কথা বলা, অন্তরের জেনা হলো পরিকল্পনা করা। তো মোবাইলে তো আসছে, খুলতে মেয়ে চলে আসছে ল্যাংটা হয়ে। তা আপনি এখন কতদূর এড়িয়ে চলবেন? আল্লাহ বলছেন ইন্না নাফসালা আমারাতু বিসুয়ে, আত্মা মানুষকে পাপের আদেশ করে। ইউসুফ আলাইহিস সালাম বলছেন আমি আত্মাকে পবিত্র ঘোষণা করি না। জুলাইখা যখন বলল, দরজাগুলি সব বন্ধ করে দিল। দরজাগুলি জুলাইখা বন্ধ করে দেওয়ার পরে আমাকে বলল, হাইতালাক ইউসুফ, তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। তখন আমি বললাম, মাযাল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। ইন্নাহু রাব্বি আহসানা মাসায়া, তিনি হচ্ছেন আমার মালিক, তিনি আমাকে উত্তম জায়গা থাকতে দিয়েছেন, তিনি উত্তম খেতে দিয়েছেন। যে লোকটা আমার দায়িত্বশীল, এত ভালো মানের থাকতে দেয়, ভালো মানের খেতে দেয়, আমি সেই মানুষ যাকে ইদারায় ফেলে দেওয়া হয়েছিল, আমি তো সেই মানুষ যাকে মানুষের কাছে বিক্রি করা হয়েছিল, আমি সেই মানুষ কত সম্মান সহকারে আমাকে থাকতে দিয়েছে, কত সম্মান সহকারে আমাকে খেতে দিয়েছে, আমি তোমার সাথে জেনায় লিপ্ত হব মানে এটা হয় কি করে? যে এরকম মালিকের সাথে অন্যায় করে সে জালেম। মাশাআল্লাহ, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। এই কথা বলে তিনি দৌড় দিলেন। দরজা তিনি খুলে বের হয়েছেন, এটা বোঝা যায় না, দরজা এমনি সব খুলে গেছে। দরজা থেকে বের হতে না হতেই দরজার সামনে পাশেই ছিলেন তার স্বামী, জুলাইখার স্বামী। জুলাইখা বাক্য উল্টিয়ে দিয়ে বলল, এই যে যাকে আপনি বাড়িতে রেখেছেন সে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায়, আপনি তার কি শাস্তি দিবেন? আরে আপনি কি শাস্তি দিবেন? আমি জুলাইখা বলছি, একে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে। 12 বছর জেল হলো। জেল থেকে যখন বের হওয়ার সময় আসলো, তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, জি না, আমি জেল থেকে বের হব না, জুলাইখাকে আগে জাতির সামনে ঘোষণা দিতে হবে আমি জুলাইখা অন্যায় করেছি, ইউসুফ অন্যায় করেনি। এই কথা প্রকাশ না করার পূর্ব পর্যন্ত আমি ইউসুফ জেল থেকে বের হব না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতদিন পরে এসে বললেন, ইউসুফের ধৈর্য আমার চেয়ে অনেক অনেক বেশি। যখন ইউসুফকে সরকারের পক্ষ থেকে ডাকতে এসেছিল, চলো ইউসুফ তোমাকে সরকার ডেকে পাঠিয়েছে, আমি বলতাম তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, কিন্তু ইউসুফ তো তা বলল না। ইউসুফ বলল, জি না, জুলাইখাকে আগে কি ঘোষণা দিতে হবে?
হ্যাঁ, জুলাইখা অপরাধী, এইসব নির্দোষ। এই কথাকে জাতির সামনে বলতে হবে কাকে? জুলাইখাকে। যেহেতু জুলাইখাই তার স্বামীর স্বামীর রয়েছে। আপনি যে লোককে রেখেছেন বাড়িতে, সে লোক আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায়। একটু আগে জুলাইখাই জেনা করার জন্য সব দরজা বন্ধ করেছে। হাতে হাতে জুলাইখা বাক্য উল্টে দিল, বোকা ছেলে, যে মেয়ে তোমাকে জেনা করার ওয়াদা দিয়েছে সেই তোমার গলায় ফাঁসি দিবে, ফাঁস লাগাবে তোমার গলায়। আজ থেকে এইভাবে কান ধরে তওবা কর, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। জিন্দেগিতে এই মোবাইলের কোনো মেয়ের সাথে কথা বলবো না। এই বোকা মেয়ে, তোমাকে বলছি, থার্ড পার্সন মেয়ে, তুমি মানুষকে সাথে জেনার কথা বলে মানুষকে বোকা বানিয়ে তুমি জাহান্নামে ঠেলে দাও। তুমি যার সাথে জেনার কথা বলছো সেই ছেলের সাথে হাজারো হাজারো মেয়ের সাথে জেনার সম্পর্ক আছে। আরে বোকা মেয়ে, তুমি যে তার সাথে জেনা করার জন্য বলছো, তো তুমি কি জানো যে এর আরো কত মেয়ের সাথে জেনার সম্পর্ক আছে? তুমি একটা মেয়ে মানুষ, জিন্দেগি তার কোনোদিন কারোর সাথে জেনার কথা বলবো না, এই কথা বলে তুমি উঠো, তাহলে তোমার জন্য ভালো হবে। আর যুবক, আমি তোমাকে বলছি শোনো, আজ থেকে তুমি যদি আর কোনোদিন মোবাইলে কথা বলবো না বলে প্রতিজ্ঞা করতে পারো, তাহলে দুইটা সুবিধা আছে। এক, যে কোনো বিপদ থেকে আল্লাহ তোমাকে বাঁচিয়ে দেবে, যে কোনো বিপদ থেকে। আর তুমি যদি তাকে বলতে পারো আমি এইসব কথা বলতে রাজি না, আমি আল্লাহকে ভয় করি, তাহলে বিচারের মাঠে যখন ছায়া থাকবে না আল্লাহর ছায়া ছাড়া, তখন তোমার মাথার উপর একটা বিশেষ ছায়া হবে। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম নেশাদার দ্রব্য পান করা হারাম। এক, মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে। দুই, মেয়েরা যখন নাচবে। তিন, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে। সব দোকানেই বাজনা বাজে, সব দোকানে মেয়ে নাচে, সব ঘরে বাজনা বাজে, সব ঘরে মেয়ে নাচে, প্রায় সব মোবাইলে বাজনা বাজে, প্রায় সব মোবাইলে মেয়ে নাচে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বললেন তার দেরি নেই। মানুষ সকালে থাকবে মানুষ, মানুষ সন্ধ্যায় থাকবে মানুষ, আর সকালে হবে বানর, সকালে হবে শোর। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইয়াশরাবানা নাসুম মিন উম্মতি ইউসান্নু বিগাইরি ইসমিহা, আমার উম্মত মদ খাবে নাম দিবে অন্য, আমার উম্মত মদ খাবে নাম দিবে অন্য। এই কথাটা নিয়ে অনেকেই নাকি বক্তব্য উল্টা দিয়ে থাকে এবং মুখামুখি দেখিয়ে থাকে যে আব্দুর রাজ্জাক শেখ ভুল ফতোয়া দিয়েছেন। আমি ভুল ফতোয়া দিইনি, তবে আমি মানুষ। আমি বলেছি ঠান্ডা পেপসি, কোকোকোলা, আরসি এগুলো মদ। আল্লাহ নবী বলেছেন আমার উম্মত মদ খাবে, নাম দিব অন্য। তুমি বের করো তো সেটা কোনটা?
তুমি যদি বলো হিরোইন, তো হিরোইন তো সবাই বলছে মদ, ওটা তো মদই। তুমি যদি বলো সেটা ইয়াবা, তো ইয়াবা তো মদ সবাই বলছে। তুমি যদি বলো সেটা গাঁজা, তো গাঁজা তো বলছে সবাই মদ। তুমি একটা বলো মানুষ খাচ্ছে, নাম দিয়েছে অন্য, সেটা কি? অথচ সেটা মদ। আমি বলছি সেটা হলো ঠান্ডা পেপসি, কোকোকোলা, আরসি, এটাই সেই মদ। আরো তুমি এর রহস্য ইতিহাস দেখো, দেখতে পাবে একবার আস্ত মদ। আল্লাহর নবী বলছেন আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য। এরপরে বলছেন ওয়ায়ুযাফু বিল মাযিফ ওয়াল মুগান্নিয়াত, আর আমার উম্মতের নেতাদেরকে সম্মান করা হবে গায়িকা দিয়ে আর বাদ্যযন্ত্র দিয়ে, যেটা এখন দেখছেন। আমার উম্মতের নেতাদেরকে সম্মান করা হবে গায়িকা দিয়ে আর বাদ্যযন্ত্র দিয়ে। তারপরে বাক্যে চলেন, ওয়াইজালু মিনহুমুল খানাজিরাল কিরদা, আর এদেরকে করে দেওয়া হবে বানর, এদেরকে করে দেওয়া হবে শোর, এরা হয়ে যাবে বানর, এরা হয়ে যাবে শোর, এরা হয়ে যাবে বানর, এরা হয়ে যাবে শুকর। সম্মানিত দিনী ভাই বোন, একটু এই বাচ্চাটাকে একটু বসতে বলবেন, আমরা কাছাকাছি চলে এসেছি, আমরা একটু দেরিতে এসেছি, কাজে আজকে লম্বা আলোচনা নেই, অনেক পথ আছে, ফিরে যাবো রাজশাহী ইনশাআল্লাহ। আল্লাহ নবী কেন বললেন বানর হয়ে যাবে, শোর হয়ে যাবে? কেন বললেন? বলতেন যে সাপ হয়ে যাবে, কুকুর হয়ে যাবে, শৃগাল হয়ে যাবে। আমরা তো নিজের ভাষাতে খারাপ বুঝাতে বলি কুকুর শৃগাল হয়ে গেছে। আচ্ছা, কুকুর শিয়ালের কথা বাদ দাও, ও তো একটা কুকুর। আমরা খারাপ বোঝানোর জন্য কি বলি? কুকুর বলি, এই ভাষা ব্যবহার করি, শয়তান এসব ভাষা ব্যবহার করি। কিন্তু আল্লাহ রাসূল কেন এদিকে চলে আসলেন? বললেন যে এরা হয়ে যাবে বানর, এরা হয়ে যাবে শোর। মনে রাখবেন, পৃথিবীতে প্রাণীর মধ্যে অনুকরণীয় প্রাণী বানর যেমন, আর কোনো প্রাণী নাই। বানর সরাসরি মানুষের অনুকরণ করতে পারে। আমরা তো রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের মানুষ, আমরা ছোট অবস্থায় দেখেছি বানর খেলার লোকটা বলতো, এই তোমরা চাউল নিয়ে আসো, বানর খেলা দেখাবো। তখন আমরা চাউল নিয়ে যে জমা করতাম, তখন এক পর্যায়ে খেলা দেখা শুরু করতো। তখন বানরকে বলতো, এই বানর, নতুন বউ কেমন ভাবে হাঁটে রে? তখন ওই বানর কি করতো, একটু ঘুমটা দিয়ে হাঁটতো। তার মানে বানর কি করতে পারে? অনুকরণ করতে পারে। যেদিন মুসলমান ইহুদি খ্রিস্টানের অনুকরণ করবে, কথা কর্মে, অফিসে, আদালতে, শিক্ষা প্রতিষ্ঠানে, চাল চলনে, কৃষ্টি কালচারে সব, তখন এরা সকালে হয়ে যাবে বানর।
সব তাদের মতো স্কিন পায়জামা পরে আছে আমাদের মেয়েরা, এটা তাদের অনুকরণ। একটা কথা আপনাকে আমি অবাক বলি, এই ছেলে কথা বলছো কেন, আমার দিকে খেয়াল করো। লন্ডন সফরের সাউথ হলে মসজিদে জুমার খুতবা দিয়ে নিচে নামছি, তো একটা লোক দৌড়িয়ে এসে বলছে আমার ছেলেটার জন্য দোয়া করেন। তো আমি ছেলেটার মাথায় হাত দিয়ে দোয়া করতে গিয়ে চুলের কাঁটাটা এদিক দিয়ে একটা দাগ দেওয়া আছে, এদিক দিয়ে একটা দাগ দেওয়া আছে, তিনটা দাগ দেওয়া আছে, মানে কেচি ঢোকানো আছে। তাই আমি মনে করলাম যে এই বাচ্চাটার মা মনে হয় চুল ছাঁটে, তার মানে আমার আবদুল্লাহর ছেলে যেটা মোহাম্মদ, ও কারো কাছে চুল ছেটে নেবে না। বলছে যদি নাপিতের কাছে নিয়ে যান, না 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 না, আমার দাদি, আমার দাদি আমার চুল ছেটে দিবে, আমার দাদি, মানে আবদুল্লাহর আম্মাকে চুল ছেটে দিতে হবে আবদুল্লাহর ছেলের। কথা বুঝতে পারেননি? দাদির মা, দাদিকে চুল ছেটে দিতে হবে কার? নাতির, ছেলের ছেলের। ও এখনো নেয় না। তো আমি মনে করছি এর বাচ্চার মা মনে হয় চুল ছাঁটছিল, তাই এরকম হয়ে গেছে। তো ওই দুইতলা থেকে নিচে নেমে যখন ঘুরছি তখন ওটা নাপিতের ঘর, দেখি ওইভাবে দাগ করা আছেন, এই ইয়ার মানুষের যে ছবি দেওয়া আছে এভাবে করা। ইন্না লিল্লাহ, এটা তো তারই অনুকরণ। তা বলছি জনাব, লন্ডনে সে আদর্শ বিক্রি করে থাকতে রাজি নই, এই পয়সা উপার্জন করতে রাজি নই, আদর্শ বিক্রি করে এখানে খেতে আসিনি। ওইভাবে চুল ছাঁটতে হবে, ওটা দেওয়া আছে আপনার ছেলের মাথাতে, ওইভাবে চুল ছাঁটা আছে, বলেন কি আপনি? এ কোন ঢং? ছেলে এমন গেঞ্জি গায়ে দিয়ে আছে যার পিছনে লেখা আছে 10, ওর 10 দেখতে দেখতে সলাৎ শেষ। আরে খেলছে ব্রাজিলের লোক, আর খেলার জায়গা হলো আপনার কাতার। অবাক কথা, ওদের এখানে কোনো হিসাব নাই, এরাই ব্যস্ত সব কিছু নিয়ে, বিনোদন নিয়ে এরাই ব্যস্ত। যারা আরবি, ছেলে মেয়ে বউ বেটি সব বিনোদন নিয়ে ব্যস্ত, খেলতে মানুষ সেনে ব্যস্ত, ওদের আদর্শ নিয়ে ব্যস্ত। এই ছেলে, তুমি যে মাথাতে ওপরে চুল রেখেছো, চতুর্দিক ছেড়ে রেখেছো, এটা কি? তুমি তোমার বড় ভাইকে দেখেছো, তোমার বাপকে দেখেছো, তোমার দাদাকে দেখেছো? আমি যখন ছাত্র জীবনে থাকতাম তখন আমি বলতাম, এই তোমরা যারা মাথার চুল ছোট করা শিখবা, কাটা শিখবে, তারা আমার মাথা ছাটো, সেটা ছোট শিখো। আমার মাথার চুল এদিকে যাক না এদিকে যাক, তাতে আসে যায় না। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমি ছাত্র জীবন থেকে এইভাবে, আমি যে প্রতিষ্ঠানে থাকি ওই সারা শহরে সবাই জানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। যদি কোনো সময় বাইরে দেখে তাহলে বলবে, আরে আপনি নিকাল গায়ে হ্যাঁ, তব তো দুনিয়া বাদাল যায়গি। আপনিও বাড়ি থেকে বের হয়েছেন, তাহলে তো পৃথিবী উল্টে যাবে। 7 দিন পরে একদিন আমি দুইতলা থেকে নিচে নামতাম, বৃহস্পতির দিন একটু রাস্তায় হাঁটতাম, তো কেউ যদি আমার সামনে পড়তো তাহলে বলতো, আরে আপনি নিকাল গায়ে হ্যাঁ, তব তো দুনিয়া বাদাল যায়গি। আপনিও বের হয়েছেন, তাহলে তো পৃথিবী উল্টে যাবে।
সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মত হয়ে যাবে বানর, আমার উম্মত হয়ে যাবে শুয়োর। মনে রাখবেন, পৃথিবীতে একটাই প্রাণী আছে যার কোনো অনুভূতি নেই, কোনো প্রকার অনুভূতি নাই, সেটা কি? শুয়োর। শুকুরের কোনো অনুভূতি নেই। এখানে গরু, এখানে ঘাস উঁচা হয়ে আছে, গরুটাকে আপনি টেনে নিয়ে যেতে পারবেন না কেন? ওই ঘাসের নিচে গোবর আছে, ওটাও খাবে না, ওখানে নিয়ে যান ও খাবে না। আর যেখানে গরু জবাই করেছেন সেখানে গরুকে টেনে নিয়ে যেতে পারবেন না, তার মানে তার একটা অনুভূতি আছে। বলেন তো, অনুভূতি নেই কোন প্রাণীর? শুকুরের। মুসলমান যেদিন অনুভূতিহীন হয়ে যাবে সেদিন এরা সন্ধ্যে থাকবে মানুষ, সকালে হবে শুয়োর। মুসলমানের নিজস্ব নীতি আছে। কতদিন বললাম আপনাকে, মুসলমানের নিজস্ব আদর্শ আছে। যে আদর্শে এক গিলাস পানি পান করতে কয়টা বিধান লাগে? পাঁচটা। পাঁচটাই আদর্শ, পাঁচটাই আদর্শ। মুসলমানের নিজস্ব আদর্শ আছে। জুতাটা নিজের জুতা, নিজের টাকা দেওয়া, নিজের মতো পরতে পাবে না। কোন পায়েরটা আগে পরতে হবে? ডান পায়েরটা। নিজের জুতা নিজের টাকা দিয়ে কিনেছে, নিজের মতো খুলতে পাবে না। কোন পায়েরটা আগে খুলতে হবে? বাম পায়েরটা। নিজের বিছানায় মখমল সবকিছু আবার ভালো করে সুন্দর করে আমার স্ত্রী সাজিয়ে রেখেছে, টকটকে ঝকটকে ঘর, আপনি নিজের মতো শুইতে পাবেন না। কিভাবে শুইতে হবে? ডান কাতে শুইতে হবে, দোয়া পড়ে। সব আদর্শ। টয়লেট আপনি এমনি ঢুকতে পাবেন না, দোয়া পড়ে ঢুকতে হবে। টয়লেট থেকে আপনি এমনি বের হতে পারবেন না, দোয়া পড়ে বের হতে হবে। সব আদর্শ। নবীগণের 10টা বৈশিষ্ট্য ছিল, সবটাই আদর্শ। এক, দাড়ি ছেড়ে দিতে হবে, এটা বৈশিষ্ট্য, এটা আদর্শ। মোচ কেটে ফেলতে হবে, চেঁচে ফেলা যাবে না। মোচ ব্লেড দিয়ে চাঁচা যাবে না, মোচ থাকতে হবে, এটা পুরুষের পরিচয়। আর দাড়ি ছেড়ে দিতে হবে, চেঁচে ফেলা নারীর পরিচয়, যার কারণে অভিশাপ হবে যারা দাড়ি চেঁচে ফেলে। ওরা নারী হতে চায়, দাড়ি নাই কার? নারীর। অজু গোসলের সময় এই গিরাগুলো ভালো করে ধুয়ে ফেলতে হবে, এটা নবীদের আদর্শ, শিষ্টাচার, এটা আদর্শ। পেশাব পায়খানা করার সময় পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। আজও ইহুদি খ্রিস্টানরা টয়লেটে পানির ব্যবস্থা করেনি। আমি যখন বার্মিংহামে নেমে যাব এডিনবার্গ, তখন যে সাইদ ছেলেটা সাথে ছিল, যেটা আপনারা দেখেছেন, এখন টয়লেটে বলছে, আগে বলছে যে ওস্তাজি টয়লেটে যাবেন, টয়লেটে কিন্তু পানির ব্যবস্থা নেই, কি করতে হবে? বলে টিস্যু ব্যবহার করতে হবে। এটা কেমন কথা হলো না? হ্যাঁ টিস্যুই শেষ। বলে হ্যাঁ টিস্যুই শেষ, পানির কোনো ব্যবস্থা নেই। তাহলে ওরা নিজের ঘর নিজে পরিষ্কার করে, নিজের টয়লেট নিজে পরিষ্কার করে, কিন্তু পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে, সেটা তারা নবীর যুগে মানেনি, এখনো মানেনি, কোনোদিনই মানেনি। কুকুর ভালোবাসে।
সেই দিনই তারা আল্লাহ রাসূলকে অপমান করতে চেয়েছিল। সালমান ফার্সিকে বলছে মজাক করে, আরে তোমাদের নবী মোহাম্মদ নাকি দামি মানুষের কাছে কেন জিবরাইল আসে, ছি, আরে কিভাবে পেশাব করা লাগে সেই কথা বলে, কিভাবে পায়খানা করা লাগে সেই কথা বলে, আবার পেশাব করলে সামনের দিকে আড় করে বসে, বেটি ছেলে নাকি তোমাদের মোহাম্মদ, মহিলা মানুষ নাকি যে আড় করে পেশাব করে, এগুলো কি? তখন সালমান ফার্সি বলছেন, জি আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দোয়া পড়ে পেশাব পায়খানা করতে বসতে হবে, পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে, পানি না থাকলে তিন ঢেল দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে, পবিত্রতায় ডান হাত ব্যবহার করা যাবে না, বাম হাত দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে, যদি ঢেল না থাকে বেঁচে থাকতে হবে গোবর থেকে এবং হাড় হাড্ডি থেকে। আমার নবী গোবর দিয়ে পবিত্রতা অর্জন করতে নিষেধ করেছেন, আমার নবী হাড় হাড্ডি দিয়ে পবিত্রতা অর্জন করতে নিষেধ করেছেন। একটানা সালমান ফার্সি সব বলে দিলেন। এটা বৈশিষ্ট্য, সব বৈশিষ্ট্য, বিবাহের নিয়ম কানুন সব বৈশিষ্ট্য, সব আদর্শ, এটা আদর্শ। এ কোন কথা? কেন তার পোশাক আমার গায়ে? কেন তা আমার মাথার চুল চা তার মতো কেন? ও তো একটা খ্রিস্টান খেলোয়াড়। অবাক কথা, ওই মেয়েটা তো খ্রিস্টান, ওর পায়জামা আমায়, আমি একটা মুসলিম মহিলা, আমার গায়ে কেন? বোকা মেয়ে, হিন্দু তো হিন্দু মেয়ে, বিবাহ হয়ে গেলে কপালে কি দিবে? সিঁথিতে সিঁদুর দিবে, হাতে কি দিবে? বালা, শাখা সাদা দিবে। এটা তার বৈশিষ্ট্য, সে নীতি এড়িয়ে চলতে চায় না। আর আমি মুসলিম, আমি আদর্শ বিক্রি করে চলতে চাই। এরা হয়ে যাবে বানর, এরা হয়ে যাবে সোর, এরা হয়ে যাবে বানর, এরা হয়ে যাবে সোর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আসরাতি সাত, কিয়ামতের লক্ষণ ওই রুফাল ইলম, বিদ্যা উঠে যাবে, ওয়াকসুরাল জাহাল, মূর্খতা বেড়ে যাবে, ওয়াকসুরা শারবুল খামরে, মদ পান বেশি হয়ে যাবে, নেশাদার দ্রব্য পান করা বেশি হয়ে যাবে, প্রায় সবাই পান করবে, এটা আর কোনো পাপের কাজ নয়। ওয়াকিলার রেজাল, পুরুষ কমে যাবে, ওয়াকসুরা নিসা, মহিলা বেশি হয়ে যাবে, হাতে এখন এলে খামসিনে ইমরাল কাইমুল ওয়াহিদ, একজন পুরুষের অধীনে থাকবে 50 জন নারী। না, 50 জন 50 জন সংখ্যা নয়, একজন পুরুষের সাথে হাজারো নারীর জেনার সম্পর্ক থাকবে। এখানে বসে আছে এমন কতগুলো যুবক আছে যার শত মেয়ের সাথে জেনার গল্প হয়।
তুমি এখান থেকে উঠার আগে একবারে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলে আল্লাহর সাথে ওয়াদা করে উঠবে, তোমার সাথে এই মর্মে ওয়াদা করছি যে জিন্দেগিতে আর কোনোদিন কোনো মেয়ের সাথে এই বিষয়ে কথা বলিব না। তুমি সর্বশক্তিমান, তুমি আমাকে সাহায্য করো যাতে করে আমি আর এই মেয়ের সাথে কোনোদিন কথা না বলি। তোমার সাথে ওয়াদা করছি, তুমি আমাকে রক্ষা করো। তুমি এ কথা বলে উঠো। তুমি দিনরাত মেয়ের সাথে গল্প করো, তোমার মা করে, তোমার বাপ করে, সবাই নিজ নিজ জায়গাতে জেনা নিয়ে ব্যস্ত। তাহলে রাসূল বলছেন জেনা বেশি হয়ে যাবে, এত ফাসাদুনা তা ফাসাদাল হেমারে, জেনা সমাজে বেশি হয়ে যাবে। গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বুঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না, মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে, লজ্জা বুঝবে না। সেই সময় চলে এসেছে। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেতৃত্ব শুরু হয়েছে নবী দিয়ে, দয়া দিয়ে, তারপরে নেতৃত্ব শুরু হয়েছে খলিফা দিয়ে, দয়া দিয়ে। উমারের নেতৃত্ব চলেনি আল্লাহর দয়া ছাড়া। এরপরে আল্লাহ রাসূল বলছেন মুলকান আজুজান, এক সময়ে নেতৃত্ব হবে জোর যার মুল্লুক তার, তারপরে হবে অতুবান ফাসাদান জাবরিয়াতান ফিলার যে ফাসাদান ফিলার যে, মানুষ নেতা হবে যে কোনো মূল্যে, মারামারি করে, বিপর্যয় সৃষ্টি করে, যে কোনো অন্যায় ঘটিয়ে মানুষ নেতা হবেই। ওই সময়ে নেতাদের স্বভাব হবে চারটে। এক, ইস্তাহিলুনাল হেরা, তারা সেদিন ইস্তাহিলুনাল হারিরা, তারা সেদিন রেশমি কাপড়কে হালাল মনে করবে। তাদের গায়ে থাকবে সিল্ক কাপড়ের জামা, তাদের বিছানের চাদর হবে মখমল। দুই, অল ফরুজা, জেনাকে তারা হালাল মনে করবে, ক্ষমতার দাপটে তারা জেনা করবে। তিন, সারেবুল খমুরা, তারা মদ পান করবে, নেশাদার দ্রব্য, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, এটা কোনো তাদের কাছে ব্যাপার নয়। মদ পান করা তাদের কাছে কোনো ব্যাপার থাকবে না। চার, ইরজা কুনায়ুন সারনা, দেনান দিন ধনী হয়ে যাবে, ব্যাংকের টাকা তাদের। 2 কোটি, 5 কোটি, 50 কোটি, 2000 কোটি উঠাবে, তারপর 2 বছর 5 বছর পরে এই টাকা দেওয়া লাগবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দেনান দিন ধনী হয়ে যাবে, এবং ধনী হওয়ার জন্য, টাকা বেশি করার জন্য সর্বধরনের সহযোগিতা থাকবে, কোনো সমস্যা হবে না। হুবাহু মিল খাচ্ছে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই বলেছেন। একটা বই আছে উপদেশ, তাতে একটা আলোচনা আছে নেশাদার দ্রব্য, পড়ে দেখেন সিরিয়াল হাদিসগুলি দেওয়া আছে।
কেন যে আপনি বই পুস্তক পড়েন না আমি তা বুঝতে পারি না। জামিয়া সালাফের একটা মুখপাত্র পত্রিকা মাসিক আল ইতিসাম পত্রিকা, আপনার জন্যই লিখি, লক্ষ লক্ষ টাকা খরচ করেন পত্রিকায়, আপনি বুঝতে চাচ্ছেন না কেন? এই টাকা আমার নয় তো। আপনি না হয় আজকে বলছেন যে কাপাসিয়া থেকে আমি তো কোনোদিন টাকা দিইনি। আরে বাবা, আপনি টাকা দেননি তো আমি তো আর ইতিসাম পত্রিকা নিজের টাকা দিয়ে ছাপাইনি, তাহলে আপনার কোনো ভাই দিয়েছে। কথা বুঝাতে পারিনি। 32 লক্ষ টাকা আমি বেতন দিই শিক্ষক, ওটা আমি দিই নাকি? আমি না হয় গাজীপুর থেকে দিনে, কিন্তু কেউ দেয়, নইলে চলছে কিভাবে? 410 জন এতিম আছে, আমি না হয় কাপাসিয়া থেকে একটা এতিম লালন পালন করি না, আমি করি না তো আর একজন ও ভাই করছে, ও তো আমার দিনী ভাই, ও তো করছে, তাহলে টাকা তো আমার। আপনার টাকা দিয়ে আমি পত্রিকা ছাপালাম, আল ইতিসাম পত্রিকা, আপনি পড়ার মতো পরিবেশ করতে পারলেন না, তাহলে কেমন হয়ে গেল? জাতিকে আমি কলমে ফাঁকি দিইনি, জাতিকে আমি মিডিয়ায় ফাঁকি দিইনি, জাতিকে আমি মুখে ফাঁকি দিইনি। বলেছি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাইবাইয়াতান্না নাসুনিন উম্মতি, আল্লাহ রাসূল বললেন আমার উম্মত রাত অতিবাহিত করবে আল্লাহ তাআমে, খাদ্য নিয়ে, গান বাজনা নিয়ে, বাদ্যযন্ত্র নিয়ে, মদ থাকবে, গায়িকা থাকবে, খাদ্য থাকবে আমার উম্মতের কাছে। তারা সকাল করবে বাদ্যযন্ত্র নিয়ে, গায়িকা নিয়ে, তারা হয়ে যাবে বানর, তারা হয়ে যাবে সোর, তারা হয়ে যাবে বানর, তারা হয়ে যাবে সোর। তাহলে বোঝা যাচ্ছে মদ পানের একটা ফলাফল অতীব নিকৃষ্ট, যার ফলাফল এইটা যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আলোচনা লম্বা না করে আজকের আলোচনা এই পর্যন্ত রেখে আপনার সাথে আমার চারটা কথা যেটা উপদেশ হিসাবে থাকে। এই ছেলে, এই থামো। পাঁচ ওয়াক্ত সালাত, এটা হলো জীবনের ভিন্ন ধরনের আমল, এটার কোনো বিকল্প পথ পৃথিবীতে নেই। যে কোনো অবস্থাতে আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। পেশাব পায়খানা পবিত্র অপবিত্র, পরিষ্কার অপরিষ্কার, যেই অবস্থায় থাকেন না কেন। দুই, হালাল রুজি, হালাল রুজি না হলে এটাও আবার হবে না। তিন, কোরআন তেলাওয়াত, প্রত্যেক দিন কোরআন মাজিদ পড়তে হবে, অন্তত সূরা ইখলাস তিনবার। সূরা ইখলাস তিনবার পড়ে আল্লাহকে বলে রাখবেন, আল্লাহ আমি আজকে কোরআন মাজিদ পড়েছি, এই যে সূরা ইখলাস তিনবার পড়লাম, কোরআন মাজিদ একবার পড়ে নিয়েছি। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, যার নাম আড্ডা পিটা।
আড্ডা পিটা তিনভাবে হয়ে থাকে। একটা, তিন চারজন মিলে গল্প করে, বদনাম করে, কার কি কথা বলে। দুই, মোবাইল নিয়ে ঘন্টার ঘন্টা কাটায়। তিন, টিভি নিয়ে ঘন্টার ঘন্টা কাটায়। এগুলো সবই আড্ডা পিটা। আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। দোকানে গেছেন, আসসালামু আলাইকুম, আহমদ লবণ আছে? জি আছে, 1 কেজি দাও। মরিচ আছে? জি, 200 মরিচ দাও। নেওয়া হয়ে গেছে, টাকা দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওখানে আপনি বসবেন না। চারটা উপদেশ মনে রাখেন। সকল দিনী ভাই বোনকে, উপস্থিত বৈঠকের দিনী মুসলিম ভাই বোনকে আজকের নেশাদার দ্রব্য পান করা সম্পর্কে সংক্ষিপ্ত যে বিবরণ বললাম, এটা মেনে চলার জন্য, পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের জন্য, পরিবারকে শক্তভাবে কন্ট্রোল করার জন্য অনুরোধ জানিয়ে আলোচনার শেষে চলে আসলাম। সবাই বই পুস্তকগুলো নিয়ে যাবেন, কেউ খালি যাবেন না। যদি টাকা না থাকে তাহলে 30 টাকাতে একটা পত্রিকা নিয়ে যাবেন, যাতে 50টা প্রশ্নের উত্তর আছে, উপদেশ আছে, অন্যান্য বই আছে। ও আব্দুল্লাহর এ আছে, ও লন্ডন থেকে ফিরে এসে দেশ দুনিয়া ঘুরে এসে বাংলাদেশের সারা দেশ জুড়ে মক্তব চালু করবে, সে অপেক্ষায় দিন কাটাচ্ছে। ইতিমধ্যে 300 350 মক্তব চালু করেছে, সিলেবাস তৈরি করেছে, বই ছাপিয়েছে। তার দুইটা বই সাথে আছে, একটা হলো উসমানী কায়দা আর একটা